ও বন্ধু বলি গো তোমায়, আমি যখন মরে যাব দিবে মাটির ঘরে তাই। ও বন্ধু বলি গো তোমায়, আমি যখন মরে যাব দিবে মাটির ঘরে তাই। হিসাব নিকাশ দিতে হবে আমার ওই জায়গায়, ও বন্ধু বলি গো তোমায়। আমি যখন মরে যাব আমায় দিবে নিয়ে মাটির ঘরে তাই। ওরে পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন কেউ থাকবে না ওই জায়গায়, বন্ধু বলি গো তোমায়। আমি যখন মরে যাব আমায় দিবে নিয়ে মাটির ঘরে তাই। ও বন্ধু রে, থাকিতে জৈবনেরই গ্যাস সাধন কর সার। ও বন্ধু রে, থাকিতে জৈবনেরই গ্যাস সাধন কর সার। আল্লাহ নবী কোন পথেতে কোরআন হাদিস পয়রা কর সার। ও বন্ধু বলি গো তোমায়, আমি যখন মরে যাব দিবে নিয়ে মাটির ঘরেতে আমায়। ওরে হিসাব নিকাশ, ওরে হিসাব নিকাশ দিতে হবে, ওরে হিসাব নিকাশ দিতে হবে, ভাইবা দেখছো নি রে তাই। ও বন্ধু বলি গো তোমায়, আমি যখন মরে যাব দিবে নিয়ে মাটির ঘরে তাই। ওরে মানকির নেকির সওয়াল জবাব নিবে যে তোমায়, ও বন্ধু বলি গো তোমায়। আমি যখন মরে যাব নিয়া শুয়াইবে মাটির ঘরে তাই।
দুই দিনেরই তরাই বড়াই, কিছু থাকবে না রে ভাই, ও বন্ধু বলি গো তোমায়। আমি যখন মরে যাব, শোয়াইবে নিয়া মাটির ঘরে তাই। মাটির দেহ মাটি হবে, হাওয়া মিশবে বাতাসের সাথে তাই, ও বন্ধু বলি গো তোমায়। আমি যখন মরে যাব, আমায় নিয়া শুয়াইবে মাটির ঘরে তাই। ওরে পানির সাথে পানি হবে, পানির সাথে পানি হবে, আগুন যাবে আগুনে মিশা তাই, ও বন্ধু বলি গো তোমায়। আমি যখন মরে যাব, আমায় নিয়া শুয়াইবে মাটির ঘরে তাই। ভাবিয়া খলিল শাহ বলে, ওরে ভাবিয়া খলিল শাহ বলে, সৎ রাস্তায় সৎ পথে চলো সর্বদাই, ও বন্ধু বলি গো তোমায়। আমি যখন মরে যাব, মাটির ঘরে নিয়া শুয়াইবে আমায়। আমি যখন মরে যাব, মাটির ঘরে নিয়া শুয়াইবে আমায়।